আজকে এখানে কাঁচকলা, আলু, বেগুন, পিঁপে নিয়েছি, রান্না করব। এখানে বাটা মাছ আছে, আমাদের পুকুরের বাটা মাছ। এগুলো দিয়েই কাঁচকলা, পিঁপে, বেগুনের তরকারি করব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে কাঁচকলা, আলু, বেগুন সাদামাটা করে রান্না করি। এখানে চুলোটাও ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিই। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এতে এই মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলোকে ভেজে সব তুলে নিচ্ছি। এটা পুঁটি মাছ ছিল, জাপানি পুঁটি। এগুলো আরও অনেক বড় হয়, একটা একটা বেশ অনেক বড় হয়েছে আর একটা একটা ছোট আছে। আমরা কিছু তুলে নিয়েছি, তাও খাবো বলে একটা একটা করে নিই। এই তেলেতেই এবার জিরে দিয়ে দেব, গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। এতে এবার এই কাঁচকলা, আলু, পিঠে, বেগুনটা দিয়ে দেব। পিঠেটাকে বেশি ভাজবো নি, এটা জিরে মরিচের তরকারি করব। এতে এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ, স্বাদ মতো নুন, সামান্য লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। সামান্য করে একটু জল দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার এতে একটু জল দিয়ে দেব, চাপা দিয়ে দেবো, একটু সিদ্ধ হতে দেবো। একটু সিদ্ধ হয়ে এলে তারপরে মাছটা দেবো, একটু চাপা দিয়ে দিই। পেঁপেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এতে এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে আর একটু চাপা দিয়ে দেবো, ফুটে উঠলে হয়ে যাবে। কাঁচকলা পিঁপের তরকারিটা একেবারে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারাও এভাবে বাটা মাছ কাঁচকলা পেঁপের তরকারি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে।
আর দিকে পানি চলে আসছে আমাকে।